অ্যাকচুয়ালি অঞ্জনা আপার স্মৃতি কিন্তু শেষ করা যাবে না। অ্যাকচুয়ালি অঞ্জনা আপার স্মৃতি কিন্তু শেষ করা যাবে না। আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে অঞ্জনা আপার স্নেহ, অঞ্জনা আপার ভালোবাসা, অঞ্জনা আপার দোয়া, সব কিছু কিন্তু আমার আছে, আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আছে। যে এই মহিলার গুণের কথা শেষ করা যাবে না। আর কেসের কথা যেটা বললাম না, যে ছেলেটার কথা বলেছিল, দেখো আমি কিন্তু বুলি ভাই, আজিজুর রহমান বুলির সাথে অনেক ছবি কাজ করেছি। তুমি ছবিগুলো আমি তোমাকে বলে দেই, আমি প্রথম আজিজুর রহমান বুলির সাথে কাজ করা ধরলাম ডান্ডা মেরে ঠান্ডা, এরপরে প্রাণ সজনী করলাম, বন্ধু যখন এই শাকিব খান, এই যে শাকিব খান হিরো ছিল তখন শাকিব সুপারস্টার ছিল না, কিন্তু তখন আমি কিন্তু এপার বাংলা ওপার বাংলা মিলেছিলাম, এটা শাকিব নিজেও জানে। হ্যাঁ, তখন একটা ছবি করেছিলাম আমরা, বন্ধু যখন শত্রু। এর মাধ্যমে কিন্তু বুলি ভাইয়ের সাথে কিন্তু আমার একটা ভালো ছিল, সম্পর্ক ছিল। তে এই অঞ্জনা আপাকে নিয়ে আমি কখনো প্রশ্ন করতাম, আবার অঞ্জনা আপাকে প্রশ্ন করতাম। তো তখন কিন্তু এই ছেলেটাকে তাকে দেখিনি। আর অঞ্জনা আপা কখন, মানে আমার তো মনে হয় না এই ছেলেটা অঞ্জনা আপার ছেলে। অঞ্জনা আপা তাকে ছেলের মতন দেখতো, সন্তানের মতন দেখতো, হ্যাঁ, সেই কারণে তাকে বিশ্বাস করতো, সেই কারণে তাকে নিয়ে চলতো। আর ঠিক সেই মানে যেটাকে বলে ওই সুযোগটা সে সদ্ব্যবহার করেছে এই ছেলেটা। হ্যাঁ, অঞ্জনা আপাকে একটা জায়গা মতন বাড়ি দিয়েছে আমার মনে হয়। দেখো কিছু কিছু যা যা রটে কিছু না কিছু বটে। আমার মনে হয় যে যে জায়গাটায় মানুষের বলতেছে এই জায়গাটা একটু একটু খচিয়ে দেখা উচিত। আমার ওই শুধু টাকাটা কিন্তু আমার জানা মতো টাকাটা কিন্তু শুধু আলমগীর ভাই দিতে চায় নাই, টাকাটা অনেক জায়গাতে এসেছে। ঘটনা হচ্ছে আমার মনে হয় যেটা আমরা আমাদের একটা এই যেমন মনে করো তুমি আমাকে 10টা টাকা দিলা, আমরা তো অনেক দেখেছি, হ্যাঁ, তুমি আমাকে 10 টাকা দিলা, কাকে যে মনে করো যে আমার একটা ভাই প্রবলেমে পড়েছে, কিন্তু আমি এটাকে ডমিনেট করতেছি, এটাকে আমি লিড দিতেছি। একটা 10টা টাকা দিয়েছো তুমি আমাকে, আমি ওখানে বললাম যে সে আমাকে 5 টাকা দিয়েছে, তুমি তো সাক্ষী করে টাকা দাও নাই, আর তুমি টাকা দিয়ে তো বলবো না যে আমি টাকা দিয়েছি, হ্যাঁ, সম্মানের খাতির হোক যেভাবে বলবেন। তো হয়তো ওই জায়গাটাও দেখা গেলো আলমগীর ভাই 2 লাখ টাকা দিল, সেখান থেকে ও 1 লাখ টাকা রেখে দিল, আর 1 লাখ টাকা দিয়ে এগুলো, এরকম অনেক টাকা এসে এরকমভাবেই করতে পারে। তবে আমার সর্বোপরি মিলা মনে হচ্ছে ছেলেটা আমাকে ভালো লাগে না ছেলেটাকে। আর এটার দায় কিন্তু আমি বলবো, তোমরা তো সবসময় আমার কথা ওই যে আমি বলেছিলাম, এটার দায় কিন্তু কেউ এড়াতে পারবে না। আমার একটাই দুঃখ, এই যে এই ছেলেগুলা এরা কারা, এরা সুযোগে সদ্ব্যবহার করে, যে এই যে একটু মেয়েলি ঢঙে চলে, একটু মেয়েলিভাবে কথা বলে, এদেরকে নিয়ে আমাদের নায়িকারা অনেক মনে হয় কি আপোষত পেয়ে গেছে। যেমন মনে করো আমি একটা একটা করে বলি, আমি একটা একটা করে, তোমরা কিন্তু তর্ক ধরো না, আমি একটা করে দেখো, পরিমণি নিঃসন্দেহে একটা ভালো আর্টিস্ট, ভালো শিল্পী, হ্যাঁ, আজকে বিবাদ বললো কোথায়, ক্লাবে গিয়ে, ও কিন্তু ক্লাবে মারামারি করতে যায় নাই। ঘটনা ওই যে হিজড়া ছেলেটা যে তাকে যে বুদ্ধি দিচ্ছে, একজন পরিচালকের বুদ্ধি কিন্তু পরিমণি নেয় নাই, একজন টেকনিশিয়ানের বুদ্ধি কিন্তু পরিমণি নেয়, ওই হিজড়াতের বুদ্ধি নিয়ে কিন্তু যতটুকু লাইনচ্যুত হয়েছিল, লাইনচ্যুত, লাঞ্ছিত পরে লাইনচ্যুত, চলার পথে লাইনচ্যুত হয়েছিল, সেটা কিন্তু এই হিজড়াদের কারণে। দেন এখানে আসো, এখানে শেষ নয়। সোহাগ নামে একটি ছেলে, সোহাগ নামে একটি ছেলে, সবাই বলে নৃত্য পরিচালক, নৃত্য পরিচালক, সে কেমন করে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে আমি জানি না, আমার নবদর্পণে নাই, কোনো এই ধরনের গান ও কখনো কোরিওগ্রাফি করে নাই। যাই হোক, আমি ওখানে যাচ্ছি না। দেখো এই ছেলেটাও কিন্তু অনেক নায়িকাকে কিন্তু বিপদে ফেলিয়েছে, কিন্তু অনেকে শিকার যায় না। আমি একটা একটা করে ধরছি, দাও একটা করে এই মিয়েলি ঢঙের ছেলেগুলো, এরা কিন্তু অনেক নায়িকাকে বিপদে ফেলিয়েছে, কিন্তু অনেক নায়িকা বিপদে পড়ে কিন্তু শিকার যায় না। একদিন একদিন এই যে এইরকমভাবে বের হয়ে যাবে, এই থলের বিড়াল বের হয়ে যাবে। আসো এবার সে যে কোনো এক, আমি জানি আমার কানে এসছে, আমি নাম বলতে পারছি না কারণ আমার কাছে প্রুফ নাই, আমার প্রুফ নাই। যে কোনো এক সুপারস্টারের, যে কোনো এক সুপারস্টার নায়িকা, গৌতম নামে নারায়ণগঞ্জে একটা ছেলে আছে না, হ্যাঁ, ও কিন্তু একটা ধাক্কা দিয়েছে তাকে, যে কোনো এক সুপারস্টার নায়িকাকে। আমি তাকে চিনি, সে আমাকে দাদা বলে, আমি তাকে দিদি বলি, আমি তিনি চিনি কিন্তু তাকে, এবং তোমরা মনে হয় একটু জানো কিনা জানি না। ধাক্কা দিয়েছে, কিন্তু ওই নায়িকা কেন বলতে পারতেছে না? কারণ ওই নায়িকা এখন যদি এটা বলতে চায় নিজেই লজ্জায় পড়বে। ঠিক আছে, শেষ কথা আসো, এই যে এই ছেলেটা কিন্তু একটু মেয়েলি ঢঙে চলে। হ্যাঁ, অঞ্জনা আপা কিন্তু এই কথাগুলো কিন্তু পারতো না, কারণ আমি কিন্তু কারো বিপক্ষে না, কিন্তু আমি আবার বলি আমার কথাগুলো হয়তো এইভাবে বলা হয়, কিন্তু আমি কারো বিপক্ষে না। কিন্তু বাদ দাও সাইফুল ইসলাম, বাদ দাও অন্য অন্য জায়গায়, অঞ্জনা আপার তো শেয়ার করার মতো অনেকেই ছিল। এই ছেলেটা আজকে যে টর্চারিং করে, এই যে আমি কালকে বিপ্লবের ইয়েতে শুনলাম, বিপ্লবের এই সাক্ষাৎকার শুনলাম, আজ থেকে 2 বছর আগে পাবনা গিয়েছিল। পাবনাতে গিয়ে কিন্তু অঞ্জনা আপার সাথে সে একটা খারাপ বিহেভ করেছে। এই যে একের পর এক খারাপ বিহেভ যে করছে ছেলেটা, অঞ্জনা আপার কি আপনজন এখানে কেউ ছিল না? এখন তো বললে বলবো তাই তুমি মৃত্যু ব্যক্তির নামে কথা বলতেছো। অঞ্জনা আপার, এটা কিন্তু কথার কথা আসতেছে, অঞ্জনা আপার আপনজন কেউ ছিল না যে তার সাথে এই কথাগুলো শেয়ার করার মতন। আমার ছেলে যদি, আমার ছেলে আমার বউ বাচ্চা যদি আমাকে কষ্ট দেয়, তাহলে কি আমি ইন্ডাস্ট্রি কারো না কারোর সাথে শেয়ার করবো না? আমার এরকম বন্ধু নাই, ইন্ডাস্ট্রির বন্ধু নাই? এই শেয়ারটা কিন্তু তারা করে নাই, কখনো করে না। কারণ লজ্জায় যে না, আমরা তো আমাদের ইন্ডাস্ট্রির লোক ছাড়া গিয়া, আমরা ইন্ডাস্ট্রি একটা পরিচালক ছাড়া গিয়া, ইন্ডাস্ট্রি একটা ভাই ছাড়া গিয়া আমরা এইসব ছেলেপেলের সাথে আমরা বন্ধুত্ব করেছি, চলছি একসাথে। না, এখন বলতে পারে না। দেখো অঞ্জনা আপা যদি এটাকে যদি শেয়ার করতো, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি যাকে বাবার মুখে দেখি, আর অঞ্জনা আপাকে সে আত্মাতে ভালোবাসে, আলমগীর ভাই, এই কথাটা তুমি আলমগীর ভাইয়ের সাথে শেয়ার করতা, উজ্জ্বল ভাইয়ের সাথে শেয়ার করতা, ইলিয়াস কাঞ্চন সাহেবের সাথে শেয়ার করতা, আমার প্রেসিডেন্ট মিশা সওদাগর কাছে সে হ্যাঁ, সে একজন ভালো প্রেসিডেন্ট, যতগুলো প্রেসিডেন্ট আছে সবাই ভালো, এর মধ্যে মিশা সওদাগর কিন্তু একটা ভালো প্রেসিডেন্ট, তার সাথে শেয়ার করে। ডিএ টাইপ একটা উদার মনের মানুষ, তার সাথে শেয়ার করতে হয়। তারপর তারও তো অঞ্জনা আপারও তো অনেক বান্ধবী ছিল, ছিল না, তাদের শেয়ার করতে সেই এটা কিন্তু অঞ্জনা আপার অন্যায় না, ভুল, এটা ভুল সিদ্ধান্ত। এই ভুল সিদ্ধান্ত যদি লুকিয়ে না রাখতো তাহলে কিন্তু এই ছেলে এত দূর যেতে পারতো না। এই ছেলে আজকে যে কাণ্ডগুলো করিয়েছে, যে
৯৬ লাখ টাকার বিষয়টা একটু বলবেন।
ওটা কিন্তু এখন আমি বলতে পারবো না, কারণ ৯৬ লাখ টাকা কিন্তু আমি এখন আমার কানে আসে নাই। যদি এসে থাকে, হ্যাঁ, আর একটু আত্মসাৎ করে থাকে, ও কেন, ওর বাবাও পারবে না এটা। ওই ঘোড়াশাল থেকে ওকে ধরে নিয়ে আসবো আমি, ওই ঘোড়াশাল থেকে আমি ধরে নিয়ে আসবো, আর কেউ না পারলে আমি পারবো। আমার কিন্তু সে ই আছে, কেন আমি সৎ কথা বলি, সৎভাবে চলি। আমার পিছনে সবাই থাকবে, তোমরা সবাই থাকবে, তুমিও থাকবে আমার পিছিয়ে, তুমিও থাকবে আমার পিছিয়ে।
আর ভাই, আমরা যদি আরেকটা কথা জানতে চাই যে শরীরে অনেক স্পট পাওয়া গিয়েছে অঞ্জনা আপুর, এই বিষয়টা কেমন বলবেন?
এই যা এগুলো কিন্তু আমি দেখি নাই, শুনেছি, আমি এইসব নিয়ে মন্তব্য করতে পারবো না।